প্রকাশিত হলো 2023 সালের টেট পরীক্ষার ফল। পাশের হার মাত্র 2.4%। 24শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে পরীক্ষার্থীরা wbbpe.gov.in এই ওয়েবসাইট থেকে ফলাফল দেখতে পাচ্ছেন। 2023 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত এই পরীক্ষায় মোট 3,09,054 জন আবেদন করেছিলেন। পরীক্ষায় অংশ নিয়েছিলেন 2,73,147 জন, যার মধ্যে উত্তীর্ণ হয়েছেন মাত্র 6,754 জন। 1 থেকে 10-এর মধ্যে 64 জন পরীক্ষার্থী সেরা স্থান অর্জন করেছেন। ফলাফল প্রকাশের পর শুভেচ্ছা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রাথমিক শিক্ষকের যোগ্যতা নির্ণায়ক টেট 2023 পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হলো। সমস্ত সফল পরীক্ষার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পূর্ববর্তী টেট পরীক্ষাগুলিতে যারা যোগ্যতা অর্জন করেছেন তাদের মধ্যে থেকে নিয়োগের জন্যও মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শীঘ্রই শূন্যপদ পূরণের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চলেছে।